বাংলায় খবর খবর বাঙালির না রাজ্য সরকার তো বসে আছে কিন্তু এমন একটা ব্যাপার হচ্ছে যেন যখন আন্দোলনকারী তাদের আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করেছেন মুখ্যমন্ত্রী কিন্তু তারা যখন বলবেন তখন রাজ্য সরকারকে আসতে হবে এরম একটা ন্যারেটিভ তৈরি করা এটা বোধহয় মানুষের কাছে ঠিক একটা ভালো বার্তা যায় না কিন্তু রাজ্য সরকার যে সব সময় এই ব্যাপারে সব সময় তাদের সদর্থক পদক্ষেপ নিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় তার এই ইতিবাচক ইচ্ছা প্রকাশ করেছেন সেই বিষয় বোধ হয় কোথাও কারুর সন্দেহ নেই জনসাধারণ সেটা নিশ্চিতভাবে বুঝতে পেরেছে আমরা 36 দিন আন্দোলনে আছি আর না এটা হয়তো ঠিক নয় ওরা ছোট তো নানা আবেগের মধ্যে দিয়ে এটা বলেন ওদের পঁয়ত্রিশ দিনের এই যে আন্দোলন তাকে তো নিশ্চয়ই আমরা এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে তাদের মানে সেই আন্দোলনকে সমর্থন করেন বলে তো তিনি ধর্ণা মঞ্চে গিয়েছেন কিন্তু এটাও তো মনে রাখতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী দশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দু ঘন্টা বসেছেন তারপর বুধবার বসেছেন বৃহস্পতিবার বসেছেন শুক্রবারে গিয়ে আবার তাদেরকে ডেকেছিলেন বসেছেন শনিবারে তাদের বাড়িতে ডেকেছেন নিজে মঞ্চে গিয়েছেন তাই শুধুমাত্র তিন ঘন্টাটাকে বললে কিন্তু সেটা বোধ ঠিক হচ্ছে না ওরা ছোট তাই জন্য হয়তো এইভাবে বলছে

যে কর্মে বিরতি না করে কর্মক্ষেত্রে ফিরে আসে তো সেটা ওরা কি সিদ্ধান্ত নেবেন সেটা ওদের ব্যাপার ইন্ডিভিজুয়ালি ওদের চার্জ এটা তো কোন প্রশ্ন নেই এটা তো বিচারণ বিচারাধীন মামলা বিচারাধীন মামলা সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট দেখবে এত কিছুর পরেও যখন আপনারা বারবার অনুরোধ করছেন আবেদন করছেন যদি মুখ্যমন্ত্রী এত চেষ্টা করছেন তারপরে যখন ওনারা কর্মবিরতি পথে হারছেন তাহলে এরপর কি রাজ্য সরকার কড়া অবস্থান নিতে পারে আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন তিনি কড়া অবস্থান নিতে চান না তিনি কোনো রকমের ওরা কোনো অসুবিধের মধ্যে পড়ে সেটা উনি চান না সুতরাং তার মানসিকতা সবাই দেখেছে এবং ভবিষ্যতেও আপনারা দেখবেন আবারও বলছি এই বিষয়টা বিচারাধীন আমরা ওই বিষয় নিয়ে এখানে কথা বলতে আপনাদের আসতেও বলিনি আর ওই বিষয় নিয়ে আমাদের বলারও কি বিশ্বাসযোগ্যতা ধরুন একটা জায়গা থেকে পাঠিয়েছে দশজন প্রতিনিধি কি চল্লিশ জন প্রতিনিধি তার মানে যারা আন্দোলনরত তারা তো এই চল্লিশ জন প্রতিনিধিকে বিশ্বাস করেন তার জন্যই তো তাদের পাঠিয়েছেন তো তাহলে সেখানে লাইভ স্ট্রিমিং এর প্রশ্ন যদি যে যে কারণে বলা হয়েছে যে এটা সাবজুডিস ম্যাটার এটা করা যাবে না তো সেটা তো মিনিট হতো সেটা তো বলেছেন মুখ্যমন্ত্রী নিজে বলেছেন আপনারাও শুনেছেন সে কথা তিনি বাড়ির দরজায় দাঁড়িয়েও সে কথা বলেছেন যে যদি এটা রেকর্ডিং হবে যদি সুপ্রিম কোর্ট বলে তাহলে সেটা দিয়ে দেওয়া হবে মিনিট করা হবে মিনিটে সই করা হবে সেটা তো তিনি বলেছেন দুপক্ষ সই করবে যে সেখানে যদি কোনো অন্য রকম মিনিটেড হতো তাহলে তারা তো নিশ্চয়ই সেটা সেই অভিযোগ তুলতেই পারতেন সেখানে সুতরাং এটা মানে আমি জানি না এর কোনো মানে এই এটা এই ব্যাপারটা কেন কারণ পরে তো তারাই আবার বলেছেন যে কোনোটাই চান না মিনিট চান যদি আগেই বলতেন তার তিন ঘন্টা সময় লাগলো সেটাও একটা ব্যাপার দেখুন কিসের কার প্রভাব আছে সবাই আপনারা দেখছেন এবং দেখবেন সুপ্রিম কোর্ট দেখছে মামলা আমরা তো মনে করি যে এরা জুনিয়র ডাক্তার তারা নিশ্চয়ই উপলব্ধি করবে যে তাদের এই জনসাধারণের জন্য তারা যে যে কাজ করবার কথা সেগুলো কাজ করবে এবং কর্মক্ষেত্রে ফিরে আসবে এরকম যদি আপনারা শুনে থাকেন তাহলে বলবেন আমি এই ধরনের কথা কখনো ব্যবহার করি না এমনকি নিজের বাড়িতেও কখনো এই ধরনের কথা ব্যবহার করি না এটা সবাই জানে আমি কেন বলতে যাব এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডেকেছেন আমি ঘাট ধাক্কা দিয়ে বার করে দেব এটা বলা যায় আমি তো যতগুলো দেখলাম আমি কোথাও দেখতে পেলাম না যে আমি এরকম ধরনের কথা বলেছি কোথাও মানে আমি ভুল করেও বলে ফেলেছি না নিজেকে ভাবছিলাম কিন্তু দেখলাম না এমন ভুলটা আমি কখনো করি না কিছুর জন্য ঘাট ধাক্কা দেবো ওরা ছোট ছোট ছেলে আমার ছেলের মতন আমি কখনো ঘাড় ধাক্কার কথা বলতে পারি আমরা হচ্ছে আমরা চলে যাচ্ছি তিন ঘন্টা হয়ে গেছে তিন ঘন্টা সময় তারপরে আমরা অপেক্ষা করেছেন মুখ্যমন্ত্রী এবার আমরা চলে যাচ্ছি আপনারা দেখবেন বিভিন্ন যেগুলো ক্লিপিংস গুলো ঘুরছে তাতে সেটা বলা রয়েছে যদি কেউ বাড়িয়ে বলে সেটা ছোট বাচ্চা তো ওরা বলতেই পারে ছোট তো ছেলেরা ছোট আমরা নিশ্চিতভাবে ভাবে মাননীয় ও যথেষ্ট মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে অনেক কিছু অনেকে অনেক সময় বলেছেন অনেকে তিনি ক্ষমা করে দিয়েছেন তার পথ অনুসরণ করি এবং আমিও মা আমি জানি যে ছোট বাচ্চাদের ছেলেরা এরকম অনেক সময় বলে থাকে তা আমিও কিছু মনে করছি আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন